আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকেন। আজকে নিয়ে আসলাম একটা হেয়ার প্যাক। এখনকার অনেকেরই চুলের সমস্যা, আপনার চুল পড়াটা হচ্ছে কমন, ম্যাক্সিমাম মানুষেরই চুল পড়ে এখন। তো এই প্যাকটা যদি সপ্তাহে দুইবার লাগানো যায় অবশ্যই চুল পড়া থেকে মুক্ত থাকবেন। এই প্যাক সপ্তাহে দুদিন লাগালে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের খুশকি দূর হবে। প্রথমে আমি আদা, রসুন, আমলখিগুলো ছেঁচে ভালো করে রস করে নেব, তারপরে বাকিগুলো মেশাবো। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে নিতে পারেন। কেউ ব্লেন্ডার করে ছেঁকে নিতে পারেন, কেউ পাটায় ছেঁচে রস করে নিতে পারেন। আমার এখন ভালো লাগছে, আমি পাটা দিয়ে ছেঁচে রস করে নেব। এখানে আমি সব কিছু ছেঁচে রস করে নিয়েছি। এখন আমি একটু লেবু রসটা দিয়ে দেব। লেবুতে হয় কি আপনার খুশকি, চুলের খুশকিটা যাবে। যার যার চুল অনুযায়ী, লেন্থ অনুযায়ী সবাই আর কি নেবেন। আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, বড় সাইজের দুই গোলা তিন গোলা রসুন এবং চার ভাগের এক ভাগ লেবু, দুইটা ভিটামিন ই ক্যাপসুল এবং টেবিল চামচের দুই চামচ অলিভ অয়েল। অবশ্যই অলিভ অয়েল দিতে হবে, না হলে চুলটা রাফ হয়ে যাবে। আপনার অলিভ অয়েলটা দিলে আপনার চুলটা সফট সুন্দর হবে। এবং সব কিছু একসাথে করে মিক্স করে ভালো করে তারপর একদম প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় লাগাইতে হবে, চুলটা একদম ভালো করে লাগাইতে হবে। তারপর আপনার হচ্ছে এক থেকে দুই ঘন্টা রেখে চুলটাকে আপনি নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। মন চাইলে যদি গন্ধটা না ভালো লাগে অবশ্যই আপনি শ্যাম্পুটা করে ফেলবেন। আর যদি মনে করেন যে আপনি এখানে যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজের একটা গন্ধ তো আছেই, গন্ধটা কারোই পছন্দ না, তাহলে আপনি সাথে সাথে শ্যাম্পু করে ফেলেন। আর না হয় পরের দিন শ্যাম্পুটা করলে ভালো হয়। আমি আবারও বলে দিচ্ছি এখানে আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি তিনটা আমলক্ষী এবং মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ, তিন কোয়া রসুন, এক টুকরো অ্যালোভেরা, এক টুকরো আদা, দুইটা ভিটামিন ই ক্যাপসুল এবং আপনার হচ্ছে দুই চামচ অলিভ অয়েল, চার ভাগের এক ভাগ লেবু। ভালো করে মিশিয়ে মানে চুলের প্রতিটা গোড়ায় গোড়ায় লাগাবেন এবং চুলের চুলেও দিতে পারেন, সমস্যা নেই। যেহেতু লেবুটা আছে, আমলক্ষী রসটা আছে, সেই আদা আছে, আপনার হচ্ছে চুলটাকে সফট করবে এবং আপনার শাইনিং করবে চুলটাকে। সপ্তাহে দুবার লাগাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন।